আনে গরু না ছাগল, এবারে ঈদে আনে কিয়া কিনছেন, গরু কিনছেন নি?
প্রশ্ন একটাই, কোন কাজটি আপনি খুব ভালো পারেন? আর এর জবাব দিয়েছেন অপু বুবলি দুইজনই। দুজনের উত্তর দুই রকম। বুবলি বলেন, আমি খুব ভালো ইগনোর করতে পারি, যা আমার পছন্দ না তা আমি খুব ভালো এড়িয়ে যাই।
খুব ইগনোর, এই যে যখন একটু আগে বলছিলাম যে আমি কোনো নেগেটিভিটি আমার কাছেই ধারতে, মানে আমার ধারের কাছে আসতে দেই না, একদম কেয়ারই করি না।
ওকে। হুম। কেয়ারই করো না।
আমার কাছে মনে হয় যে এত ভালোবাসা তোমাদের বা এত পজিটিভিটি আমি মানুষের কাছ থেকে পাই, সো কিছু কিছু নেগেটিভিটি যদি আমাকে ডিস্টার্বও করতে চায় আমি একদম পাত্তাই দিই না।
হ্যাঁ। হুম। একদমই।
সো আমার কাছে এটা এটা এবং আমার মনে হয় আমার ধৈর্যটা আছে মানে কিছুটা।
এই একই প্রশ্ন করা হয় অপু বিশ্বাসকেও। অপু বিশ্বাস বলেন,
খুব অল্পতে মানুষকে ট্রাস্ট করি, যেটা আমি চেঞ্জ করতে চাই অ্যান্ড আমি বুঝে উঠতে পারি না।
হুম। কিন্তু পারছো না।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে চেঞ্জ করব?
হ্যাঁ, কিভাবে চেঞ্জ করব?
লাইক হয় না যে মানে একটা কিছু আছে খুব ট্রাস্ট করে ফেললাম, বাট পরে দেখি আল্লাহ আমি তো ভুল করে ফেললাম, এরকম মানে খুব দ্রুতই মানুষকে ট্রাস্ট করা, এটা আমি চেঞ্জ করতে চাই বাট হয়ে ওঠে না, সামহাও হয়ে ওঠে না।
হুম। হুম। ও আচ্ছা। ট্রাস্ট করে ফেলো। আচ্ছা। হুম, হুম।
খুব ভাবসাব নেই যে এবার ট্রাস্ট হবে না, বা ঠিক আছে যে যেটাই বলুক না কেন ওটাকে আমি ঠিকঠাক করে আবার করবো, বাট কোথায় জানি।
হুম। হুম।